আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা তো অনেকভাবেই কচুর লতি রান্না করে খেয়েছেন, কখনও কি এভাবে কচুর লতি রান্না করে খেয়ে দেখেছেন? যদি এই রেসিপিটি আপনারা না দেখে থাকেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। এখানে আমি কড়াইয়ে পানি দিয়ে নিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ লবণ দিয়ে নিলাম। এদিকে আমি কচুর লতিগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কতটা ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। ফুটন্ত গরম পানিতে এখন আমি কচুর লতিগুলো দিয়ে দেব। কচুর লতি সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করতে থাকব। কচুর লতিটাকে অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। আমি যে রেসিপিটি করব আজকে, এটার জন্য কিন্তু কচুর লতি সিদ্ধ করা বাধ্যতামূলক, তা না হলে এই রেসিপিটি তৈরি করা সম্ভব হবে না। যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দশ মিনিট কচুর লতিগুলোকে আমি পানিতে ফুটিয়ে সিদ্ধ করে নিলাম। এবার এটাকে পানি থেকে ছেঁকে নেব। কচুর লতিগুলোকে আমি ছেঁকে নিয়েছি, কতটা সিদ্ধ হয়েছে দেখেই বুঝতে পারছেন। গরম কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। প্রথমে দুইটা পেঁয়াজ কুচি গরম তেলে দিয়ে নেব। এটাকে হালকা একটু নাড়া দিয়ে নেব। এবার আমি থেতো করে রাখা একটা রসুন এবং আট থেকে দশটা কাঁচামরিচ চেরা দিয়ে দেব। এটাকে লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। দুই চা চামচ পরিমাণ আদা রসুন এবং গরম মশলা পেস্ট দিয়ে দিলাম। এগুলাকে আবারও একটু নাড়া দিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু পানি দিয়ে নিলাম। এবার আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হালকাভাবে নাড়া দেব আর মশলাগুলো অ্যাড করতে থাকব। এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। উপকরণগুলোকে আমি হালকাভাবে নাড়া দিতে থাকব। হাফ চা চামচ পরিমাণ মেথি গুঁড়া অ্যাড করব। মেথি গুঁড়াটা দিলে ফ্লেভারটা খুবই দারুণ আসে, খেতেও অনেক সুস্বাদু লাগে। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া অ্যাড করলাম। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ কষাতে থাকব।
মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ করে রাখা কচুর লতিগুলো মশলার মধ্যে দিয়ে নিলাম। এবার নাড়তে থাকব। চুলার জালটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। হাই হিটে জাল দিলে কচুর লতি রান্না খেতে কিন্তু মজা লাগবে না। এভাবে কচুর লতি রান্না করলে মাছ মাংসকেও কিন্তু হার মানাবে। কচুর লতিগুলো আমি নাড়া দিতে থাকব। এমনভাবে নাড়া দিতে হবে যেন কড়াইয়ের সাথে একটু লাগা লাগা ভাব চলে আসে। আমাদের কিচেনের পাশে খেলার মাঠ রয়েছে, সেখানে পানি জমেছে আর সেই পানির মধ্যে হাঁসগুলো খুব দারুণভাবে সাঁতার কাটছে, খেলা করছে। সেটা একটু আমি ক্যাপচার করলাম। কচুর লতিগুলো এখনও পুরোপুরি হয়ে আসেনি। আমি আরও পাঁচ মিনিটের মতো কড়াই এভাবে নাড়া দিতে থাকব। কচুর লতিগুলো আমি নাড়া দিয়ে ঠিক এরকম হয়ে এসছে। এখনও আমি দুই মিনিটের মতো নাড়তে থাকব। কচুর লতি রান্নাটা একেবারে পারফেক্ট হয়ে এসছে। এবার আমি সার্ভিং ডিশে পরিবেশন করে নেব। কচুর লতি রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এভাবে কচুর লতি রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগে। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা অবশ্যই একদিন হলেও কচুর লতি রান্না করে খেয়ে দেখুন। সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।